মায়ের মানত পূরণ করতে একে একে সাতটি বিয়ে করেছেন কুষ্টিয়ার রবিজুল হক কিছুদিন আগে শুনলাম এক লোক সাতজন মেয়েকে বিয়ে করেছেন এর বিধান কি এটা কি ইসলামে জায়েজ সাতটা বিয়ে করা যাবে কিনা ভাইরা আমার এই প্রশ্ন যিনি করেছেন উত্তর তিনিও জানেন আপনারা জানেন না সবাই সাতটা বিয়ে কি ইসলামে করা যায় মনে রাখবেন জাহিলি যুগে ইসলাম পূর্ব যুগে মক্কার মস্রিকদের মধ্যে এক একজনের বিশটা পঞ্চাশটা তিরিশটা দশটা যা যা মনে চাইতো বিয়ে করত। সকালে বিয়ে করতো বিকেলে ছাড়তো একসাথে অনেক বিয়ে করত। কোনো ঠিক ঠিকানা থাকতো না নারীকে অপমান করার নিগৃহীত করার নির্যাতিত করার ছোট করার তুচ্ছ করার এমন কোনো উপায় ছিল না যেগুলো মক্কার মস্রিকরা অবলম্বন করতো না শুধুমাত্র সন্তান কন্যা হয়েছে এই কারণে বাবার মুখ কালো হয়ে যেত আসে না নাই কোরা নাই ওই রা অবশ্যরা এত হুম বেল ওং ফ্যা আল্লাহ বলেছেন কারোর সন্তান কন্যা হয়েছে এই সংবাদটা দিলে তার মুখটা কালো হয়ে যেত এখনও এরকম কিছু মূর্খ কিছু জাহেল আছে যে মেয়ে যদি একের পরে বোধে তাকে মুখটা কালো হয়ে যায় বলো যে আমি ছেলে একটা অয় নয় তিনটা মেয়ে ছিলে এখন আরেকটা হয়েছে হুজুর এখন বংশে চেরায় দেবে কে বংশে বাত্তি জ্বালাবে কে আমি বলি ভাই আপনি মোরে শুটকি হবেন জান্নাতে যাবেন না জান্নামে যাবেন তার ঠিক ঠিকানা নাই আপনার বংশের চেরাক জ্বললো না হারিকেন জ্বললো না লাইট জ্বললো না মোমবাতি জ্বললো না হেজাক লাইট জানলো এটা আপনার জানার বিষয় মনে রাখবেন ইমাম মালিক রহমতুল্লাহ বলেছেন আল আম্বিয়া ও আবুল বানাত বেশিরভাগ নবীদেরকে আল্লাহ তালা মেয়ের বাপ বানিয়েছেন তিনটা মেয়ে সন্তান যদি কারোর হয় এমনকি আদিসে দুইটার কথা বলা হয়েছে যদি কারোর হয় এগুলোকে সঠিকভাবে লালন পালন করে এদের প্রতি সুবিচার করে ইনসাফ করে যেকো পাত্রস্থ করে দিন শিখায় আল্লাহর সাথে পরিচয় করায় এই ব্যক্তির জান্নাতের গ্যারান্টি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছে আমি কোনো হাদিসে পাই নাই এক দজন ছেলের বাপ তলে এরকম কোন ফজিলতের কথা আমি পাই নাই কোনো হাদিসে কিন্তু মেয়েদের ব্যাপারে এরকম বলা আছে এর পর জাহিলে যুগের মানুষ যখন জীবন্ত মেয়েদেরকে কবরস্থ করত ইসলাম তখন এসে মেয়ের বাবা হওয়াকে এত মর্যাদার বলেছি এই কোরআনে একটা সুরা আছে কোরআনের সবচেয়ে বড় গুলার একটা সবচেয়ে দীর্ঘ কলে বড় শিলাগুলার একটি হলো সুরাতুন নিসা নিসা মানে কি নারীগণ নারীগণদের জন্য স্পেশাল সুরা আছে পুরুষগণ নামে স্পেশাল কোনো সুরা কোরআনে নাই এরপরও এই দেশে জমি জমার যত দলিল আছে যারা দলিল নিয়ে কাজ করে ওনাদেরকে জিজ্ঞাসা করে দেখেন বা অনলাইনে সার্চ দিয়ে দেখেন গুগলে ম্যাক্সিমাম জমি জমার মালিক ছেলেরা মেয়েদের নামে দলিল আপনি এখন দেখতে পাবেন ম্যাক্সিমাম পরিবারে নাই কারণ মেয়েদেরকে আমরা বঞ্চিত করি তো এরকম মেয়েদের প্রতি জুলুম তাদের প্রতি নিগৃহীত করা হতো ইসলাম পূর্ব জাহিলি যুগে যেহেতু একজন পুরুষ মনে চাইলে দশটা পনেরোটা বিশটা বিয়ে করত লামপট্ট করতো বিয়ে না বিয়ের নামে লামপট্ট করতো ইসলাম সেটাকে নিয়ন্ত্রণ করে দিয়েছে না এভাবে মেয়ে এভাবে পাগলামি চলবে না তোমাদের দুইটা তিনটা বা সর্বোচ্চ চারটা পর্যন্ত বিয়ে করা যায় একই সময়ে একই সময়ে চারজনের স্ত্রী সর্বোচ্চ থাকতে পারে যদি প্রয়োজন হয় এবং যদি তাদের মধ্যে সমতা বজায় রাখতে পারো বহু যদি পর আর যদি সেটা না পারো খবরদার সমতা করার মতো মানসিক সে শক্তি নাই যে আমি একজনের প্রতি দুর্বল হই আরেকজনের অকা নষ্ট করবো আরেকজনের কাছে যাবোই না বরণ পোষণ দেবোই না একজনকে বেশি দিব এরকম একদিকে ঝুঁকে পড়তে পারি আমার যদি সে আশঙ্কা থাকে তো আল্লাহ বলেছেন আয়দা তাহলে খবরদার তুমি একটি বিয়ে করবে অতএব আমাদের সমাজে অনেক সময় শোনা যায় অবকে এতটা বিয়ে করছে চারটার বেশি সাতটা ছয়টা এগুলো নিয়ে অনেক সময় মিডিয়াকে খুব মাতামাতি করতে দেখা যায় মিডিয়া একটা বেশি দ্বিতীয়টা বিয়ে করলে সেটাকে খুব বাঁকা চোখে দেখে খোঁচাখুঁচি করে সাতটা বিয়ে করছে এটাকে হাব ভাবখানা এমন যে এপ্রিসিয়েট করতেছে এই বিয়ে প্রমাণ করছে যে বিয়ে সম্পর্কে এই ব্যক্তি বা যারা এটাকে অ্যাপ্রিসিয়েট করতেছে তারা সম্পূর্ণ মূর্খতা স্বর্গে বাস করছে তারা কর্ণহাদী সম্পর্কে ন্যূনতম কোনো ধারণা নেই চারটির অধিক স্ত্রী যদি কেউ রাখে একসঙ্গে তাহলে সেই বিয়ে ইসলামের শরীর দৃষ্টিকোণ থেকে বাতিল সেটা অগ্রহণযোগ্য সেটা হারাম রিলেশন সেটা কোনো বিয়ে না সেটা বিয়ের নামে তামাশা ইসলামী বিচার ব্যবস্থা থাকলে এই যুবক কঠিন শাস্তির মুখোমুখি হবে এমনকি বর্তমান প্রচলিত আইনেও এই যুবক অপরাধী কারণ প্রচলিত আইনেও চারটি বেশি বিয়ে করার কোনো রাইট কারোর নাই বিধায় আমরা অনেকে এগুলোকে খুব মজা লই জমুকে সাতটা বিয়ে করছে খুব রসিকতা করি এই অপরাধ কর্ম নিয়ে রসিকতা করা বিশেষ করে সেটাকে স্বাভাবিকরণ করা এটাও এক ধরনের অপরাধ বিশেষ করে যখন স্বাভাবিকরণের চেষ্টা আমরা করি আমাদেরকে অন্যায়কে অন্যায় জেনে সেটাকে ঘৃণা করতে হবে ঘৃণা প্রকাশ করতে হবে এটা নিয়ে হাসাহাসি করে এটাকে তাচ্ছিল্য মানে রসিকতা করে এটাকে স্বাভাবিক করার চেষ্টা করা যাবে না